লাগছে মাকে। আপনারা মায়ের সেই দৃশ্য দেখছেন। মা যতক্ষণ না না চায় সেখানে আমিও অনেক সময় আপনাদের দেখাতে পারি না মায়ের রূপ।
বিষ্ণু পরম পদম অদা পশ্যন্তি শূরায় দিবচক্ষুতং বদनं সৌরূপে বিষ্ণবে পরমাত্মে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম পদম অদা পশ্যন্তি শূরায় দিবচক্ষুতং বদनं সৌরূপে বিষ্ণবে পরমাত্মে স্বাহা। তদ্বিষ্ণু পরম পদম অদা পশ্যন্তি শূরায় দিবচক্ষুতং বদनं সৌরূপে বিষ্ণবে পরমাত্মে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম পদম অদা পশ্যন্তি শূরায় দিবচক্ষুতং বদनं সৌরূপে বিষ্ণবে পরমাত্মে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম পদম অদা পশ্যন্তি শূরায় দিবচক্ষুতং বদनं সৌরূপে বিষ্ণবে পরমাত্মে স্বাহা। পরমাত্মে স্বাহা। পরমাত্মে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরম পদম অদা পশ্যন্তি শূরায় দিবচক্ষুতং বদनं সৌরূপে বিষ্ণবে বিষ্ণু পরমাত্মে স্বাহা। পরমাত্মে স্বাহা। পরমাত্মে স্বাহা। পরমাত্মে স্বাহা। ওম রবি ওম ওম এতগন্ধসং বিধু গন্ধ বিধুনা মাংনে ধূপাঙ্গং বিধুনা দীপততকং বিধুনা মাংনে নৈবেদ্যং।
নবমী পুজো কমপ্লিট, নবমী মাতা সিদ্ধিদাত্রীর পুজো কমপ্লিট। আর এখন যজ্ঞ হচ্ছে রামনবমীর যজ্ঞ, নবরাত্রি ব্রত। এই যে দেখতে পাচ্ছেন প্রীতম বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, আম খেয়ে মুখে এরকম দাগ হয়ে গেছে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন তার প্রস্তুতি চলছে, যজ্ঞের প্রস্তুতি চলছে। আজকে প্রায় 8 দিন যাবৎ এই নবরাত্রি ব্রত হলো। তার মধ্যে সবাই যারা যারা ব্রত করেছেন তারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে শরীর স্বাস্থ্য নিশ্চয়ই ভালো আছে, সবার কোনো অসুবিধা হয়নি। ভাত না খেয়ে মানে এই যে উপবাস করলেন আপনারা সামান্য আহার করে, সেইটা আমার মনে হয় কারো কোনো অসুবিধা হয়নি। অসুবিধা হয়েছে? অসুবিধা হয়েছে? এই অসুবিধা হয়েছে? হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে এখন সব কিছু কমপ্লিট, এখন যজ্ঞের প্রস্তুতি। টাইম মতো পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। তাপসবাবু এখানে রয়েছেন আমাদের পুরোহিত, এবং যজ্ঞ হচ্ছে। এটা হচ্ছে রামনবমীর নবরাত্রি ব্রত যজ্ঞ, মা দুর্গার যজ্ঞ। এখান দিয়ে এরমভাবে ধর, এটা ধর, এটা ধর, ধরে এরমভাবে ধরবি কিন্তু, ধরে ঠাকুর দেখা যা।
পাটা ধুয়ে আসি।
আরে ধর, আর না, সাইডের দিকে দে, এই পূজা দিকে দে, পূজা এগিয়ে যাও। মা দুর্গাকে দেখছেন আপনারা, মায়ের মানে
পুজো করে খুবই ভালো লাগছে।
এইরকম কোথাও হয় বলে কোথাও তোমার দেখা নেই, দেখার শেষ নেই,
না, কোথাও আমি দেখিনি। প্রথম প্রথম দেখছি আর প্রথম করছি।
দেখার শেষ নেই। অতএব আমাকে খুব কম সংখ্যক লোকই পছন্দ করেন। হয়তো অনেকে ভাবতে পারেন পাড়া প্রতিবেশী যে আমি অহংকারী, ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে শান্তিপূর্ণভাবে পুজো করা, তাই তো? আমি চাইছি যে যার বাড়িতে বসে সুন্দরভাবে, বাড়ির থেকে ভালো জায়গা তো শান্তির জায়গা কোথাও নেই, সেখানে বসে নিজের একটা জায়গায় পুজো করুন। আর যাদের বাড়িতে সেই রকমভাবে প্রস্তুতি নেই বা সেরকম ব্যবস্থা নেই, তারা যে কোনো মন্দির যেখানে নিত্য পুজো হয় সেখানে পুজো করুন। এবং অনেকে বলবেন যে আমার সঙ্গে অনেকে জড়িত, আমি নিমন্ত্রণ করি না বা কিছু, নিমন্ত্রণটা বড় কথা না।
নিমন্ত্রণ ম্যাম, আমার মনে হয় নিমন্ত্রণ তো করার দরকার নেই।
জোরে জোরে,
এখানে তো পুজো হচ্ছে, যারা জানে তারা এমনিই চলে আসতে পারে।
আর যারা জানে তারা আসতে চায়,
এখানে তো নিমন্ত্রণ করে কোনো অনুষ্ঠান করা হচ্ছে না।
যারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ইয়ে, আমি যজ্ঞটার জায়গাটা যজ্ঞ বেদিতে দেখি, এই যে কি সুন্দর সমস্ত করা হচ্ছে। হ্যাঁ, এখানে ভক্তিটাই হচ্ছে বড় কথা, তাই তো? এবার বাড়িতে বসে পুজো, তবে হ্যাঁ, যারা যারা ব্রত করছে তারা কিন্তু অনেকেই আসতে চেয়েছেন এখানে, আমি বারণ করেছি, মন খারাপ করবেন না, কারণ আপনারা যদি এখানে চলে আসতেন, এতদিন ধরে যেখানে পুজো হচ্ছে সেই পুজোটা কিন্তু আপনাদের বাড়িতে বসে যারা করছেন সেটা কিন্তু আপনাদের অসম্পূর্ণ থেকে যেত না, যেখানে বসে পুজো করছে। অতএব পুজো করার পরে কেউ যদি মনে করেন যে ভোগ নেওয়ার জন্য আসবেন, হ্যাঁ, সে বিকেলবেলায় এই যজ্ঞ কমপ্লিট হয়ে যাবে, একটু ধীরে সুস্থে বিকেলবেলায় এসে ভোগ নেবেন।
চলে আস।
আর বিজয়া দশমী যেটা শরৎকালের আমরা পুজো করি, সেটাতে তো বিজয়া দশমীতে একদম আমি পুরো ক্যাটারারকে দিয়ে সমস্ত বিজয় উৎসব আমরা পালন করি যারা ব্রত করেছেন।
একটা বাটিতে ঘি নিয়ে তো একটা আর একটা বাটি ছোট করে এটা আছে না, ওই যে তামার যে
তো আশা করি আপনারা আমার এই অনুভবটা বুঝতে পারবেন, আমার যে কথাবার্তা এই অনুভবটা বুঝতে পারবেন।
ওটা ছোট এটা আছে, ওতে দেওয়া হতে।
তাপসবাবু, কেমন লাগছে কালকে অন্নপূর্ণা পুজো আপনার বাড়িতে, মা অন্নপূর্ণার মন্দিরে?
বিশাল কাণ্ড, লোকে নিয়ে গেছে, প্রসাদ খেয়েও গেছে, নিয়েও গেছে।
বিশাল কাণ্ড।
এটা হচ্ছে।
ওম চন্দে বায়ুদেবতা বিনায়কম ভুবস্বঃ। ওম ঋষি সূর্যদেবতা বিনায়কম ওম সস্বঃ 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 সস্বঃ। ওম বিষ্ণু তৎসদ বিষ্ণু বিষ্ণু তৎসদ বিষ্ণু বিষ্ণু তৎসদ বিষ্ণু বিষ্ণু তৎসদ। পূজা চৈত্র মাসে মীন রাশিতে বাস করে শুক্লপক্ষে নবমী তিথৌ কাশ্যপ গোত্র গণেশ প্রসাদ দেবতনাং তদা সংসার বিনাশ গণপতিনাথ যুবক অনুপচ্ছন্তি সৌভাগ্য গুণবত ঋষি ধ্রুবক ত্রিনবদুর্গ প্রতিকাম দুর্গাদেবী পূজা তস্য আতিশয্য বেলপত্রম পুণ্যাতি গৃহশুভকাম সূত্রে করিয়াছি বিষ্ণু 10 চৈত্র মাসে মীন রাশিতে বাস করে শুক্লপক্ষে নবমী তিথৌ কাশ্যপ গোত্রস্য গণেশ প্রসাদ দেবসমানং আদা সংসার বিনাশ গণপতিনাথ বুধ যুবক শ্রী শ্রী নবদুর্গ প্রতিকাম শ্রী দুর্গাদেবী পূজা তস্য আট সহ্য বেলপত্রম পুণ্যাতি গৃহশুভকাম সূত্রে করিয়াছি বিষ্ণু 10 চৈত্র মাসে মীন রাশিতে বাস করে শুক্লপক্ষ সহিত শুক্লপক্ষে নবমী তিথৌ কাশ্যপ
Maitreyee.
ও স্যার, ধরে নিন, একটু জুম করে নিন।
চলছে ভিডিও, বোঝাই তো যাচ্ছে না।
জুম করে নিন, নাহলে আসছে না।
কালো আসে কেন তোমার মোবাইলে?
অন্ধকার আসছে।
ওর মোবাইলে কালোই আসছে।
হ্যাঁ,
ক্যামেরা ভালো না।
ক্যামেরা ঠিক নেই।
না।
হ্যাঁ।
ওম ওই ওম ঐং হ্রিং দুর্গা দেবী দুর্গা দুর্গাং শিবং শান্তি ব্রহ্মাণি প্রিয়ং সর্বলোকং প্রণমহং সদা সদা শিবং মঙ্গলং শুভনং শুভশুদ্ধং নিষ্কলং প্রণমহং বিশ্বেশ্বরী বিশ্বমাতা চণ্ডিকাং প্রণমহং। ওম সর্বদেবময়ং দেবং সর্বলোকং ভয়প্রহং ব্রহ্মণে বিষ্ণু বিষ্ণু নিমিত্তং প্রণামি সদা শিবং। ওম বিদ্ধ অশ্বং বিদ্ধ নিলয়ং দিবস্তং নিবসনং যোগিনী যোগমায়ং চ চণ্ডিকাং প্রণমহং। ওম ঈশান মাতরং সর্বপাপ পাপং মদন্তে দুর্গাস্যহ। ওম দুর্গা দেবী দুর্গা দেবী নমঃ। ওম স্বর্ণদেবী প্রবক্ষামি কবচং সর্বসিদ্ধং পঠিতং ধ্যায়িতং নরমুচ্যতং সংকটং অজ্ঞতকরং কবচং দেবী দুর্গা মন্ত্র যস্য জপং স না পন্নতি ফলং।